গত 4 জানুয়ারি থেকে চট্টগ্রামের ডিসি পার্কে শুরু হয়ে গেল মাসব্যাপী ফুল উৎসব। চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে গত 3 বছর ধরে এই উৎসবটির আয়োজন করা হচ্ছে। আজ আমরা যাচ্ছি সেই ফুল উৎসবে, আপনাদেরও সাথে করে নিয়ে যাচ্ছি। চলুন আমার সাথে দেখি ফুল উৎসব কেমন জমে উঠেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mostaque and welcome to my channel. আমাদের যাত্রা শুরু হচ্ছে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে। জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামের পাশ দিয়ে চলে যাওয়া ফ্লাইওভার ধরে আমরা একটি ইন্টারসেকশন পার হয়ে উঠে যাব চিটাগং আউটার রিং রোডে। এই রোডের ফৌজদারহাট এর দিকে 5 মিনিট গাড়ি চালালেই আপনি পৌঁছে যাবেন চট্টগ্রাম ডিসি পার্ক ফুল উৎসবে। তিনভাবে আপনারা এখানে আসতে পারেন। যারা চট্টগ্রাম সিটি থেকে আসবেন তারা আমার মতো সাগরিকা রোড হয়ে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের পাশের ফ্লাইওভার হয়ে আসবেন। যারা সিটির বাইরে থেকে আসবেন, মানে সীতাকুণ্ড, বারৈয়ারহাট বা ভাটিয়ারি থেকে আসবেন, তারা ফৌজদারহাট বাইপাস হয়ে ডানে রিং রোডে ঢুকে পড়লেই চলে আসতে পারবেন। আর যারা অক্সিজেন বা হাটহাজারি থেকে আসবেন তারা বায়েজিদ লিংক রোড হয়ে ফৌজদারহাট বাইপাসে এসে রিং রোডে উঠে যাবেন। এখানে আসতে আসলে লোকাল গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্টে আসতে আসলে একটু ঝামেলার ব্যাপার আছে। কারণ হচ্ছে এখানে আপনি যখন এখান থেকে বের হবেন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা, তখন অ্যাভেলেবেল গাড়ি নাও পেতে পারেন। আমি সাজেস্ট করব প্রাইভেট গাড়ি নিয়ে আসতে পারলেই সুবিধা। যদি সিএনজি প্রাইভেট নিয়ে আসা যায় অথবা নিজের বাইক বা কার থাকলে তো কথাই নেই। এই রোডটি ধরে 5 থেকে 10 মিনিট বাইক চালালেই আপনি পৌঁছে যাবেন ডিসি পার্ক চিটাগং flower ফেস্টিভ্যালে। আমরা এই তো 5 মিনিট ধরে গাড়ি চালাচ্ছি, 5 থেকে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট হবে। এর মধ্যেই আমরা প্রায় এসে পৌঁছেছি। আপনাদের সাথে কথা হচ্ছে ডিসি পার্কে গিয়ে, সাথেই থাকুন।
ফেলছি, খুব সহজে টিকিট পেয়ে গেছি। তিনজনের 50 টাকা করে, তিনজনের 150 টাকা।
টিকিট নেওয়ার পরে ঢুকে গেলাম চট্টগ্রামের ডিসি পার্কে। ঢুকতেই বেশ সুন্দর চমৎকার একটি খোলামেলা জায়গা। এখানে আসলে আমরা যেই টাইমে এসেছি এই টাইমে রাশ অনেকটাই কম, কারণ শুক্র শনিবারে আমি যতটুকু শুনেছি মানুষের কাছে এখানে আসলে পা ফেলারও জায়গা থাকে না। আজকে যদিও শনিবার, তারপরও আমি এসেছি খুবই একটা অড টাইমে। অড টাইমটা হচ্ছে আমি 2:30-এ এখানে এসে পৌঁছেছি। আসলে আসার উদ্দেশ্যটাই ছিল আমি যাতে ব্লগের জন্য ভিডিও করতে পারি, মানুষ বেশি থাকলে আসলে ভিডিও করার মতো সুযোগ থাকবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য বেশ সুন্দর খেলনার ব্যবস্থা আছে। আমার মনে হয় এগুলো ফ্রি, এখানে কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন হবে না, বাচ্চারা ফ্রিতেই ঘুরতে পারবে। সামনেই বেশ কয়েকটা ফটো সেশনের জন্য বেশ সুন্দর ব্যবস্থা রাখা আছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষ কম হওয়ার কারণে বেশ খোলামেলাই মনে হচ্ছে। হাতের বামে এদিকে দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটি র্যাম্প, মানুষের হাঁটা চলার জন্য ফুটপাতের মতো করা হয়েছে। আর সামনে দিয়েই লেক বা পুকুর আমরা যাই বলি। এই যে খুব সুন্দর একটি আরও একটি ফটো সেশনের জন্য আরও একটি সেলফি বুথ দেখতে পাচ্ছি, যদিও কাছে যাওয়ার কোনো সুযোগ নেই। বাচ্চারা এখানে ফ্রিতে বেশ ভালোই খেলাধুলা করছে, এখানে কোনো টিকিট কাটতে হবে না। বেশ সুন্দর মনোরম পরিবেশে আসলে বেশ কিছু এখানে চেয়ার দিয়ে সাজানো হয়েছে। আর সামনের লেকে খুব সুন্দর সুন্দর বেশ কিছু নৌকাতে সবাই ঘোরাফেরা করছে। আমি এই পথ ধরে কিছুটা সামনে একটু হেঁটে দেখি আসলে আশেপাশে কি কি আছে। বেশ ভালোই লাগছে, যদিও মানুষ আরও একটু কম হলে আরও ভালো লাগতো। এখানে বেশ সুন্দর একটি I love flowers লেখা খুব সুন্দর একটি সাইন দেওয়া আছে। ওখানে গিয়ে কয়েকটা ছবি তুললাম। হাতের বাম পাশে বেশ সুন্দর একটি লেকের উপরে র্যাম্প দিয়ে তৈরি করা একটি রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টটির পরিবেশ খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এদের খুবই সুন্দর সাজানো গোছানো চেয়ার এবং বসার পরিবেশটা খুবই মনোরম। এখানে বসে কিছু খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগবে, দেখেই বোঝা যায়।
আমি যদিও লাঞ্চ করে মাত্র এসেছি, আমি আজকে এখানে বসছি না, তবে বিকেলবেলা এখানে বসে এক কাপ কফি হাতে পানির সৌন্দর্য উপভোগ করতে আসলে ভালোই লাগবে মনে হয়। এই যে ডিসি পার্কের সুন্দর নামফলক দেয়া এই সামনের দিকের জায়গাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রশস্ত। এখানে আসলে যে পরিমাণ মানুষ এখন এসেছে, সবসময় এই পরিমাণ মানুষ আশা করি এখানে থাকবে না। বিশেষ করে আমার সাজেশন থাকবে উইকেন্ডগুলো অ্যাভয়েড করে আপনারা আসবেন। আপনারা আসার চেষ্টা করবেন রবি থেকে বৃহস্পতিবারের মধ্যে যে কোনো দিন, আমার মনে হয় এখানে অনেক ভিড় কম থাকবে। আর যদি অফ পিক আওয়ারগুলো একটু বেছে নেন, আমার মনে হয় বেশ ভালোই ঘোরাঘুরি করতে পারবেন এখানে। এখন দেখি আশেপাশে আর কি কি আছে। এখানে নৌকার ব্যবস্থা আছে, নৌকার একটি এখানে প্রাইস লিস্ট দেয়া আছে, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এখানে দেয়া আছে জন প্রতি 50 টাকা, প্যাডেল বোট 4 জনের 200, প্যাডেল বোট 6 জনের 300, নৌকা 8 জন পর্যন্ত 400 টাকা। এবার একটু সামনে গিয়ে দেখি এখানে আরও বেশ কিছু সাইন দেয়া আছে, গ্রামীণ মেলা, মসজিদ, জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী। বেশ সুন্দর করে সাজানো হয়েছে, খুবই সাজানো গোছানো পরিপাটি। মানুষ একটু বেশি, এই যা এ ধরনের আসলে আয়োজনে মানুষ একটু বেশি হবেই, বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা এসব জেলায় তো হতে বাধ্য। কারণ চট্টগ্রামে যাও বেশ কিছু পরিবেশ আছে ঘোরাফেরার জন্য, কিন্তু চট্টগ্রামের বাইরে অন্যান্য সিটিতে তো এরকম কোনো ব্যবস্থা খুব কমই। চট্টগ্রামেও মানুষের তুলনায় তো কম, তো সুতরাং শুক্র শনিবারে বা উইকেন্ডগুলোতে অবশ্যই খুবই ভিড় থাকবে, সেটাই স্বাভাবিক। এখানে খুব সুন্দর একটি ডেকোরেশন করেছে, এটা দিয়ে হেঁটে flower ফেস্টিভ্যালে উঠতে হয়। flower ফেস্টিভ্যালে ওঠার জন্য এরা আবার আলাদা টিকিটের ব্যবস্থা করেছে। আলাদা একটা পুকুরের মাঝখান দিয়ে বেশ সুন্দর একটি প্ল্যাটফর্ম করে সেখানে আলাদা করে ফুলের ব্যবস্থা করেছে। এই যে ফুলের এই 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 কাজগুলো, এই ডেকোরেটিভ কাজগুলো, এগুলো গতবারও ছিল, এবারও করেছে। দেখতে ভালোই লাগে, খারাপ না। এছাড়াও আরও বেশ কিছু, এই যে একটি গিটার ফুলের, আরও একটি আছে ভিতরের দিকে, সেটি হচ্ছে পিকক, একটি flower পিককের ব্যবস্থা আছে। আমরা এখন যাব টিকিট কাটতে। টিকিট কেটে আমরা উঠে যাচ্ছি সেই পুকুরের মাঝখানে স্পেশাল একটা প্ল্যাটফর্মে করা ফুলের ফুলের আয়োজনের দিকে। মাঝখানে একটি বেশ সুন্দর ফোয়ারা আছে। ফোয়ারাটি দিনের বেলা শুনেছিলাম বন্ধ থাকে, কিন্তু আজকে আমার ভাগ্য ভালো যে ফোয়ারাটি এখন চালু আছে। তো আমরা যাচ্ছি flower ফেস্টিভ্যালের দিকে, দেখি সামনে কি কি ফুল আছে আর কেমন দেখতে।
আপনারা যারা এই ফুল উৎসবে আসবেন, এই ফুল উৎসবের প্রধান প্রধান আকর্ষণই হচ্ছে এই পুকুরের মাঝখানে করা এই প্ল্যাটফর্মে ফুলের আয়োজন। এখানে প্রায় 136 প্রজাতির লাখের উপরে ফুল আছে। এমন এমন ফুল আছে যেগুলো আমরা হয়তো কখনো সচরাচর দেখিনি। আপনারা যারা আসবেন অবশ্যই মিস করবেন না। 30 টাকা টিকিট কেটে হলেও এখানে আসবেন। অবশ্যই আমি বলবো পয়সা উসুল। এখানে এই করে গেলে আর এই আয়োজনে আসার কোনো অর্থই হয় না। তো দেখুন এখানে কত প্রকারের ফুল আছে।
এই flower উৎসবে 136 প্রজাতির প্রায় লাখের উপরে ফুল আছে। এই বেশিরভাগ বিভিন্ন প্রজাতির ফুলগুলো এই প্ল্যাটফর্মের উপরেই এরা এনে সাজিয়েছে, আর সেজন্যই এটার জন্য 30 টাকা এক্সট্রা এরা টিকিটের ব্যবস্থা করেছে। তবে আমি মনে করি ওয়ার্থ it, এখানে আপনি 30 টাকা খরচ করে আসলে কোনো সমস্যা নেই। এরপর আমরা প্ল্যাটফর্ম থেকে নেমেই সোজা চলে গেছি স্টেজ এরিয়াতে। এখানে প্রতি সন্ধ্যায় জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিদিনই এখানে থাকে বিভিন্ন বিশেষ বিশেষ আয়োজন, থাকে পুতুল নাচ, থাকে বিভিন্ন ধরনের পল্লীগীতি, থাকে অন্যান্য সঙ্গীত সন্ধ্যা। এরপর আমরা চলে গেলাম সামনে আরও বিভিন্নভাবে সাজানো ফুলের সমারোহ দেখতে। আসলে এটার নামকরণটা সত্যিই সার্থক হয়েছে। ফুল উৎসব মানে আসলেই ফুলের উৎসব। এখানে এত বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ফুল যে কারো মনকেই প্রশান্ত করে দেবে। এখানে আসলে যে কারো মনেই ভালো লাগবে। তার চেয়েও বড় কথা, বিভিন্ন প্রজাতির ফুলগুলোকে তারা নেম ট্যাগ দিয়ে আলাদা করে চিহ্নিত করে রেখেছে, যাতে ছোট বাচ্চারা বা আমরাও যারা ফুলের নাম জানি না, তারা প্রত্যেকটা ফুলের নাম জেনে প্রত্যেকটা ফুলকে চিনতে পারি। অসাধারণ আয়োজন। আসলে মাঝে মাঝে ভাবলে খুবই অবাক লাগে, এই জায়গাটিতে আমরা আগেও আসতাম। এই জায়গাটি একসময় মাদকের, মানে সন্ধ্যার পর এখানে ভয়ে কেউ আসতো না, মাদক দ্রব্য সেবীদের এখানে আড্ডাখানা ছিল। এখানে এমনও ঘটনা ঘটেছে, খুন করে লাশ ফেলে রেখে গেছে, এই ধরনের ঘটনাও এখানে ঘটেছিল। অথচ আজকে সেই জায়গাটিতে কত সুন্দর ফুলের, চারিদিকে ফুল আর ফুল। আমরা মানুষরা আসলে চাইলে যে কোনো ভালো কাজ করতে পারি, শুধু প্রয়োজন হয় আমাদের সদিচ্ছার। সে সদিচ্ছাটুকুই আমাদের বেশিরভাগ মানুষের থাকে না। ধন্যবাদ চট্টগ্রাম জেলা প্রশাসনকে এ ধরনের একটি অসাধারণ উদ্যোগ নেওয়ার জন্য এবং গত 3 বছর ধরে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। নানা রঙের ফুলের আয়োজন দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। যতই দেখি ততই মন ভরে না, আরও দেখতে ইচ্ছে করে। সামনেই দেখলাম বেশ চমৎকার একটি বেশ বড় বেশ সুন্দর ডেকোরেট করা একটি জায়গা। ওখানে দেখলাম প্রচুর লোকের ভিড়। চিন্তা করলাম কি হচ্ছে ভেতরে। উকি দিয়ে দেখতেই গিয়ে দেখেই এখানে আসলে গেম শোর আয়োজন করা হয়েছে। বিশেষ করে বেশ পরিচিত একটি খেলা। চোখ বেঁধে দেওয়া হয়েছে, হাতে দেওয়া হয়েছে লাঠি, আর সামনে আছে হাঁড়ি। মানে হাটে হাঁড়ি ভাঙার মতো করে চোখ বাঁধা অবস্থায় গিয়ে হাঁড়িটা ভেঙে দিতে হবে। বেশ মজার খেলা। হয়তো এখানে প্রাইজেরও ব্যবস্থা আছে। আমি ভিড়ের জন্যে কাছে ভিড়তে পারিনি, তাই দেখতে পারিনি। রাস্তার অপর প্রান্তে একটি বড় লেক আছে। লেকের ঠিক ওই পাশে বেশ সুন্দর করে চট্টগ্রাম flower ফেস্টিভ্যাল লেখা। এরপর ঘুরতে ঘুরতে যে পাশে আমাদের জুলাই বিপ্লবের শহীদদের জন্য তাদের স্মৃতিতে বেশ কিছু মুরালের ব্যবস্থা করা হয়েছে, সেদিকে চলে গেলাম। বেশ সুন্দর করেই আসলে জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে সম্মান জানানো হয়েছে। এখানে বেশ সুন্দর মুরাল করা হয়েছে বেশ কয়েকটা। মুগ্ধর ছবি তো আছেই, মুগ্ধ গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তারা সবাই, আবু সাইদ, সবার ছবি এখানে বেশ সুন্দর করে মুরাল আকারে সাজিয়ে রাখা হয়েছে। বেশ ভালো লাগলো দেখে। এরপর এর আশেপাশে আরো বেশ কিছু অ্যামিউজমেন্ট পার্কের মতো আছে। প্রথমে যেগুলো দেখিয়েছিলাম বাচ্চাদের খেলার, ওগুলো আসলে ফ্রি, আর এখানে আপনি টাকা দিয়ে আরো বেশি বেশি অ্যামিউজমেন্টের ব্যবস্থা আছে। এরপর পুরো মেলা, পুরো আয়োজন জুড়েই এখানে গ্রামীণ মেলার আয়োজন করা আছে। বেশ সুন্দর সুন্দর হাতে তৈরি জিনিস এবং মাটির জিনিস, প্রচুর সামগ্রী এখানে ওরা দোকানে স্টলে উঠিয়েছে। বেশ ভালো লাগলো, আপনারাও আসবেন, দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। বিশেষ করে এত এত ফুল দেখে সবার মন ভালো হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ।